আপনারা কন্ত কাঁচা কাঁঠাল এইরকম ভাবে যদি খায় তাহলে কি মানা যায়? আসলে আম জাম এগুলা তো আপনার ছোট ফল, এগুলা হচ্ছে আপনার ইঁদুর বাদুর খাইতেই পারে বা নষ্ট করতেই পারে, কিন্তু এইরকম এরকম মস্ত বড় কাঁঠাল যদি নষ্ট করে তাহলে কি বলবো বলেন? আপনাদেরকে দেখায় যে কি অবস্থাটা করছে। এই যে কাঁঠালগুলো আসলে পারাও হয় না, খাওয়াও হয় না। আপনাদেরকে দেখায় বিষয়টা। গাছটা দেখতেছেন, এই গাছে অন্তত গেলে প্রায় পঞ্চাশ ষাটটার মতো কাঁঠাল আসছিল। কাঁঠালগুলোর অবস্থা যদি আমি দেখাই আপনাদের, দেখেন কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণে গাছে, বাট কাঁঠালের অবস্থাটা আপনাদের দেখাই একটু। দেখেন কাঁঠালের অবস্থা কি, প্রত্যেকটা কাঁঠাল এরকম ভাবে, এই দেখেন এখনো পর্যন্ত মাদরাই, পিঁপড়া, মাছি সব কিন্তু খাচ্ছে। শুধু এইটাই না, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই যে দেখেন কাঁঠালটা কি করছে। এই দেখেন কাঁঠালও যে এরকম ভাবে ইঁদুরে খায় আমি ভাবিনি, এই প্রথমবার আমি দেখলাম। এইখানে না, আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখেন এই কাঁঠালটা দেখেন, এই যে আপনার ইঁদুরি করছে না পাখি করছে এখন আল্লাহ জানে। দেখেন এই কি করছে। এই যে দেখেন কাঁঠাল খেয়ে খেয়ে কি করছে দেখছেন। আসলে বেশিরভাগ কাঁঠাল গুলোই কিন্তু খাওয়া, দেখেন খাওয়ার লোক না থাকলে যা হয় আর কি। তখন এইগুলাই পারতে আসলাম, পাড়ারও লোক নেই, খাওয়ারও লোক নেই। দেখা যায় যে আমার ছোট কাকারা, মেজো কাকারা, মেজো আব্বুরা সবাই গাছ থেকে পেরে খায় যার যার মতো। এই আমি হঠাৎ করে পারি, আমার মেজো কাকা হঠাৎ করে পারে, পেরে সবাইকে দিয়ে দেয়। দড়ি দাও, হ্যাঁ দড়ির উপরে পাঠাও, কাঁচিটা নিয়ে আসো, কাঁচিটা দাও। এই যে দড়ি আর কাঁচি নিয়ে আসলাম। এখন যদি এই পাকা পাকা কাঁঠালগুলো যদি পানিতে ফেলি তাহলে একদম নষ্ট হয়ে যাবে, ফেটে একবার চুরমার হয়ে যাবে। এই যে একটা কাঁঠাল দেখতেছেন, এটা তো খাওয়াই যাবে না, হ্যাঁ এটা ফেলাই দিই। এই পাকা কাঁঠাল যদি মাটির উপরে ফেলাই, আপনাদেরকে দেখা যায় কি অবস্থা হয়। হয় এই দেখেন, এই দেখেন, এই হলো অবস্থা। দেখেন পাকা কাঁঠাল যদি মাটিতে ফেলাই, প্রত্যেকটা কাঁঠালের অবস্থা কিন্তু এরকমই হবে। দেখেন আমরা কাঁঠালগুলো ফেলবো না, যার কারণে দড়ি নিয়ে আসা। এই কাঁঠালগুলো পারতে কষ্ট করতে হবে বোঝেনি, এখন আগে বাইতে নাই, তারপরে কাঁঠালটা কাটবো। এই গেল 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 গেল। এইরকম ভাবে কাঁঠাল কেটে দড়ি দিয়ে নামাচ্ছি, কিছু করার নেই, পানির মধ্যে পড়ে যাবে এখন। তো এটা নামানোরও লোক লাগবে। যে দেখেন কত সুন্দরভাবে কাঁঠালগুলো নামতাছে। কাঁঠালগুলো এরকম ভাবে পারতে হয়। টাইনে দাও, হ্যাঁ টাইনে খসাও। এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা কাঁঠাল খেয়ে গেছে। এখন কি করা বলেন, ভয় লাগতেছে তো, অনেক পরিমাণে ভয় লাগছে। এটা কেটে পানি ফেলাই দেবে, এটা আমার দড়ি দিয়ে কাটা সম্ভব না, কারণ আমি নিজেই পড়ে যাওয়ার মতো অবস্থা। এটা আগে খেয়ে গেছে। দেখেন কাঁঠালের অবস্থা কি, দেখেন একবার। এই গেল, হ্যাঁ ধরো, হ্যাঁ এই যে এই যে গেল। এরকম ভাবে মনে করেন খেয়ে গেছে। কাঠ বেলেই খাইছেন, এখন কি যে খাইছেন কেমনি কই কোন কাটতেছে কিন্তু পানির মধ্যে না পড়ে যায়। এই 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 আস্তে দড়িটা ছাড়লে আপনার কাঁঠালটা নিচে যাবে। পাকা কাঁঠালগুলো এরকম ভাবে পারতে হচ্ছে, পানির মধ্যে না পড়ে যায়। আর একটা কথা বলি আপনাদেরকে, যখনই আপনার কাঁঠাল কেনেন, এই যে মস্ত বড় বড় কাঁঠাল দেখে কিনবেন না। আপনার কাঁঠাল কিনবেন এরকম ছোট ছোট টিম কাঁঠাল যেটাকে বলে, ওটা কিনবেন। কারণ কি জানেন, ছোট কাঁঠাল কিন্তু সব সময় খেতে ভালো হয়, সুস্বাদু হয়, মিষ্টি হয়। এই যে বাঁশ নিয়ে আসলাম, পানির মধ্যে পড়েছে তো, এখন কাঁচা কাঁঠালগুলো তুলতে হবে। এটা দেখেন খেয়ে কি করছে, আরে বাবা। কাঁঠালগুলো আগে কাঁচা আগায় নিয়ে আসি, মানে পানির মধ্যে পড়ছে তো। এরকম ভাবে যদি কাঁঠালগুলা খেয়ে যায় তাহলে আমরা কি খাবো বলেন? দেখেন প্রত্যেকটা কাঁঠাল কত বড় বড় কাঁঠাল, এত বড় বড় কাঁঠালগুলা সব খেয়ে যাচ্ছে না, পাকা কাঁঠাল একদম খেয়ে কি করছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অবস্থা কি, এইরকম ভাবে প্রত্যেকটা কাঁঠালই দূরে খেয়ে গেছে, কাঠ বেলে খেয়ে গেছে। যার কারণে এই কাঁঠালগুলো পারলাম। এইটুকু একটা কাঁঠাল দেখেন, কাঁঠালের মধ্যে সার আছে নাকি আমি নিজেও জানি না। কাঁঠালটা দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর কাঁঠাল, মাশাআল্লাহ সার আছে মনে হয় দু একটা। যা দেখেন কত সুন্দর সারগুলা। যাই হোক মাশাআল্লাহ কাঁঠালগুলো খুবই সুন্দর। হ্যাঁ।